সন্ন্যাসী বিদ্রোহ হয় সতেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে ঢাকাতে এবং এই বিদ্রোহের নেতৃত্ব দেন মজনু শাহ, অনুপ নারায়ণ, নুরুল মোহাম্মদ, পীতাম্বর শ্রীনিবাস প্রমুখ। বিদ্রোহে অংশ নিয়েছিলেন গিরি সম্প্রদায়ভুক্ত সন্ন্যাসী ও মাদারি সম্প্রদায়ভুক্ত ফকিরগণ। এই বিদ্রোহের প্রেক্ষাপটে রচিত বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠ। চুয়ার বিদ্রোহ হয় সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে মেদিনীপুর জেলার জঙ্গলমহল ও বাঁকুড়াতে। ভিল বিদ্রোহ হয় আঠারোশো উনিশ এবং আঠারোশো পঁচিশ খ্রিস্টাব্দে পশ্চিমঘাট পার্বত্য অঞ্চলে। খাসিয়া বিদ্রোহ আঠারোশো উনত্রিশ থেকে তেত্রিশ খ্রিস্টাব্দে আসাম ও মেঘালয়ে। নেতা ছিলেন তীরথ সিং ও বাদমানিক। কোল বিদ্রোহ আঠারোশো একত্রিশ থেকে বত্রিশ খ্রিস্টাব্দে ছোটনাগপুর অঞ্চলে। এই বিদ্রোহের নেতা ছিলেন বুদ্ধু ভগত ও জোয়া ভগত। সাঁওতাল বিদ্রোহ হয় আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে রাজমহল পাহাড় সাঁওতাল পরগনায়। এই বিদ্রোহের নেতা ছিলেন সিধু, কানু, চাঁদ, ভৈরব চার ভাই। মুন্ডা বিদ্রোহ হয় আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো খ্রিস্টাব্দে বাংলা, বিহার ও মধ্যপ্রদেশে। এই বিদ্রোহের নেতা ছিলেন বিরসা মুন্ডা।